প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নবম অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, বিদ্যুৎ প্রবাহের একক কি? ক কুলম্ব, খ অ্যাম্পিয়ার, গ ভোল্ট, ঘ ওহম। সঠিক উত্তর খ অ্যাম্পিয়ার। দুই, পর্যাবৃত্ত প্রবাহের উৎস কোনটি? ক ব্যাটারি, খ ডিসি জেনারেটর, গ জেনারেটর, ঘ বিদ্যুৎ কোষ। সঠিক উত্তর গ জেনারেটর। নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। হুমায়রা পড়ার ঘরে দুটি বাল্ব, একটি ফ্যানের সংযোগ দেওয়া আছে। অন্যদিকে তাদের খাবার ঘরে দুটি টিউবলাইট, একটি ফ্যান ও একটি ইলেকট্রিক কেটলির সংযোগ দেয়া আছে। তিন, হুমায়রার পড়ার ঘরে কত অ্যাম্পিয়ার ফিউজ ব্যবহার করতে হবে? পাঁচ, দশ, পনেরো, তিরিশ। সঠিক উত্তর ক পাঁচ। চার, হুমায়রাদের খাবার ঘরে পাঁচ অ্যাম্পিয়ারের ফিউজ ব্যবহার করলে এক, বিদ্যুৎ খরচ কম হবে, দুই, প্রায় বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটবে এবং তিন, সুইচ অন করা মাত্র গলে যাবে। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর গ দুই ও তিন। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন। পাঁচ, ফিউজ তার কি দিয়ে তৈরি করা হয়? ক তামা ও দস্তা, খ অ্যালুমিনিয়াম ও সীসা, গ সীসা ও টিন এবং ঘ টিন ও তামা। সঠিক উত্তর গ টিন ও তামা। ছয়, পরিবাহীর যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচলে বাধাগ্রস্ত হয় তা হল ভোল্ট, ওহম, রোধ, কুলম্ব। সঠিক উত্তর গ রোধ। সাত, পাখা চালানোর জন্য কত অ্যাম্পিয়ার ফিউজ প্রয়োজন? তিন, পাঁচ, দশ, পনেরো। সঠিক উত্তর পাঁচ, অর্থাৎ খ।
আট, বৈদ্যুতিক ইস্ত্রির জন্য কত অ্যাম্পিয়ার ফিউজ ব্যবহার করা হয়? তিন, পাঁচ, দশ, পনেরো। সঠিক উত্তর ঘ পনেরো। নয়, তারের প্রস্থচ্ছেদ দ্বিগুণ হলে এর রোধ কত হবে? ক অর্ধেক, খ সমান, গ দ্বিগুণ, ঘ চার গুণ। সঠিক উত্তর ক অর্ধেক। দশ, বিভব পার্থক্য পরিমাপক যন্ত্রের নাম? ক বর্তনী, খ ফিউজ, গ অ্যামিটার, ঘ ভোল্টমিটার। সঠিক উত্তর ঘ ভোল্টমিটার। এগারো, বিদ্যুৎ প্রবাহ কি? শক্তির প্রবাহ, খ ইলেকট্রনের প্রবাহ, গ প্রোটনের প্রবাহ এবং ঘ নিউট্রনের প্রবাহ। সঠিক উত্তর খ ইলেকট্রনের প্রবাহ। বারো, যার উপস্থিতিতে বস্তুতে বিদ্যুৎ প্রবাহ উৎপন্ন হয় তাকে কি বলে? ক বিদ্যুৎ, খ পরিবাহী, গ আধান, ঘ ইলেকট্রন। সঠিক উত্তর গ আধান। তেরো, তড়িৎ প্রবাহ চলার সম্পূর্ণ পথকে কি বলে? প্রোটন, আধান, তার, তড়িৎ বর্তনী। সঠিক উত্তর ঘ তড়িৎ বর্তনী। চোদ্দ, বিদ্যুৎ প্রবাহের স্থায়িত্ব কিসের উপর নির্ভর করে? নিম্ন বিভব, উচ্চ বিভব, বিভব পার্থক্য, ইলেকট্রন প্রবাহ। সঠিক উত্তর গ বিভব পার্থক্য। পনেরো, কোন ধরনের বিদ্যুৎ প্রবাহ সরবরাহ করা সহজ এবং কম ব্যয় সাপেক্ষ? অপর্যাপ্ত অপর্যায়বৃত্ত, পর্যায়বৃত্ত, একমুখী এবং ডিসি প্রবাহ। সঠিক উত্তর খ পর্যায়বৃত্ত। ষোলো, কিসের সাহায্যে অপর্যাবৃত্ত বিদ্যুৎ প্রবাহ উৎপন্ন করা যায়? ক বায়োগ্যাস, খ ডায়নামা, খ এসি জেনারেটর, ঘ ডিসি জেনারেটর। সঠিক উত্তর ঘ ডিসি জেনারেটর। সতেরো, কোন বর্তনীতে তড়িৎ উপকরণসমূহ পর্যায়ক্রমে সাজানো থাকে? তড়িৎ বর্তনী, খ সমান্তরাল বর্তনী, গ রোধ বর্তনী এবং ঘ শ্রেণী সংযোগ বর্তনীতে। সঠিক উত্তর ঘ শ্রেণী সংযোগ বর্তনীতে। আঠারো, গৃহে বিদ্যুতায়নের জন্য কোন ধরনের বর্তনী সুবিধাজনক? তড়িৎ বর্তনী, সিরিজ বর্তনী, সমান্তরাল বর্তনী, শ্রেণী সংযোগ বর্তনী। সঠিক উত্তর গ সমান্তরাল বর্তনী। উনিশ, প্রত্যেকটি বাল্ব থেকে পৃথক পৃথকভাবে জ্বালানো বা নেভানো যায় কোন বর্তনীতে? তড়িৎ বর্তনী, সিরিজ বর্তনী, সমান্তরাল বর্তনী, শ্রেণী সংযোগ বর্তনী। সঠিক উত্তর গ সমান্তরাল বর্তনী। এবং সর্বশেষ বিশ, বাড়ির মেন ফিউজ কত অ্যাম্পিয়ারের হয়? দশ থেকে বিশ, খ বিশ থেকে তিরিশ, গ বিশ থেকে চল্লিশ এবং ঘ তিরিশ থেকে ষাট। সঠিক উত্তর ঘ তিরিশ বা ষাট।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট বিশটি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।